বর্তমানের এই কর্মব্যস্ত জীবন এবং টেকনোলজির মাঝে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে বাংলার শিল্প ও শিল্পীরা। তাই সেই সমস্ত শিল্পীদের শিল্পী সত্তাকে এবং বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে উত্তর চব্বিশ পরগনা জেলার নবব্যারাকপুরের এক সামাজিক সংগঠন আফটার টেনের উদ্যোগে তৃতীয়তম বর্ষ নাট্য উৎসব দু হাজার ছাব্বিশের আয়োজন করা হয়েছে এবং সেই নাট্য উৎসবকে সমাজের কাছে তুলে ধরতে আঠেরোই জানুয়ারি অর্থাৎ রবিবার নবব্যারাকপুর কৃষ্টি অডিটোরিয়ামের সামনে থেকে এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা করেন ওই সংগঠনের সদস্যরা। বাংলার ঐতিহ্য ধামসা মাদল, রণপা, আদিবাসী নৃত্যশিল্পীদের সঙ্গে করে নিয়ে নবব্যারাকপুরের বিস্তীর্ণ এলাকা পরিক্রমা করে আবার ফিরে আসে কৃষ্টি অডিটোরিয়ামের সামনে। বাংলার ঐতিহ্য এই নাট্য উৎসবকে বাঁচিয়ে রাখতে এই দিনের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সংগঠনের সদস্যদের সাথে পা মিলিয়েছিলেন বিস্তীর্ণ এলাকার ছোট ছোট শিশু থেকে প্রবীণ নাগরিকরা।
একদমই সঠিক। এই এই সময়টায় নাটককে হারিয়ে যেতে দেব না, এই প্রত্যয় নিয়েই আমাদের এই নাট্যোৎসব কর্মসূচি। নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামে নাট্যপ্রেমী, নাট্য সচেতন মানুষের অভাব নেই, কিন্তু তাদের একটা প্ল্যাটফর্ম দরকার, তাদের একটা পরিবেশ দরকার। আফটার টেন বিগত দু বছর নিউ ব্যারাকপুরে একটা অভূতপূর্ব সাড়া ফেলেছে এবং নিউ ব্যারাকপুরের মানুষ একটা অভূতপূর্ব ভালোবাসায় আফটার টেনকে ভরিয়ে দিয়েছে, যেখানে বারোশো হলের ক্যাপাসিটিতে কানায় কানায় পূর্ণ হলে নাটক আমরা করতে পেরেছি বিগত দু বছরে। সেই আশাতে এবং দর্শকদের অনুরোধেই, তাদের দাবিতেই আমরা আবার তৃতীয় বর্ষ নাটক অনুষ্ঠিত করতে চলেছি তেইশ থেকে ছাব্বিশ কৃষ্টি প্রেক্ষাগৃহে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি?
সাধারণ মানুষের উপর একটাই বার্তা, আপনারা নাটক দেখুন। নাটক এই চর্চা, এই শিল্পচর্চাটাকে আমাদের বাঁচিয়ে রাখতেই হবে। ডাইরেক্ট এন্ড টু এন্ড দর্শক এবং অভিনেতার মধ্যে ইন্টারাকশানের এই একটিমাত্র প্ল্যাটফর্মই এখনও বেঁচে রয়েছে। খুব ভালো ভালো নাটক ইদানিংকালে তৈরি হচ্ছে, কিন্তু দর্শক কমছে। সেই জায়গাটার থেকে সেই সামাজিক সচেতনতা, সেই সংস্কৃতিবোধকে জাগিয়ে তোলবার জন্যই, নাটককে বাঁচিয়ে রাখার জন্যই নাটকের জন্য পতাটা।
কেমন সাড়া পাচ্ছেন?
অভূতপূর্ব সাড়া, অভূতপূর্ব সাড়া। আমাদের টিকিট বিক্রি এখনও পর্যন্ত প্রায় পঁচাত্তর আশি শতাংশ টিকিট আমরা বিক্রি করে ফেলতে পেরেছি, আর বাকিটাও আমাদের রোজকার কাউন্টার সেলের মধ্যে দিয়ে আগামী সাত দিনের মধ্যে আশা করি টিকিট বিক্রি সম্পন্ন হয়ে যাবে।
আপনার নাম?
অ্যাকচুয়ালি আমরা এই নাট্য উৎসব আফটার টেন তিন বছর ধরে করছি, তৃতীয় বর্ষ। আমরা দেখেছি যে নাটকের দর্শক আসার ক্ষেত্রে এত ভালো ভালো নাটক বেরোচ্ছে, কিন্তু দর্শক আসার ক্ষেত্রে ভয়ঙ্কর একটা অভাব আমরা দেখেছি। সেই জন্য আমরা বলেছি নাটকের জন্য পথ হাঁটুন। আমাদের এই নাটক পথ হাঁটুন যে মোবাইল ছেড়ে আমরা যদি একটু হলমুখী হই, এত সুন্দর সুন্দর নাটকগুলো সমস্ত দল পরিবেশন করছে, সেখানে যদি করি তাহলে আমাদের ভীষণ রকম ভালো হবে। সেই জন্যই আমাদের এই নাটকের জন্য পথ হাঁটুন। আমরা সমস্ত মানুষকে আহ্বান জানিয়েছি যে আপনারা আসুন আমাদের এই নাটকের জন্য পথ হাঁটুন মিছিলে অংশগ্রহণের জন্য।
কি কি প্রোগ্রাম রেখেছেন সারাদিন আপনারা?
আমরা আজকে আছে আমাদের একটা বড় র্যালি, আমাদের একটা থিম সং, সেটাও আজকে এখানে রিলিজ হবে। সেইটা সারা নিউ ব্যারাকপুরে প্রচারের জন্য সেই থিম সংটা বাজানো হবে। এবং তেইশ থেকে ছাব্বিশ আমাদের নাট্য উৎসব তৃতীয় বর্ষ, এই পিছনেই দেখা যাচ্ছে কৃষ্টি প্রেক্ষাগৃহ, সেখানে এটা অনুষ্ঠিত হবে।
কতগুলি নাটক থাকছে কদিন ব্যাপী?
চারটে, তেইশ তারিখ থাকছে নান্দিকারের এক থেকে বারো, চব্বিশ তারিখ থাকছে আক্ষরিক অনেক প্রযোজিত, পঁচিশ তারিখ আছে হিজিবিজি বাহিনী, সেটা হচ্ছে চেতনার, আর শেষ দিন ইচ্ছে মতোর সৌরভ পালতির নাটক যে জানলাগুলো আকাশ ছিল।
এ কি সম্পূর্ণ বিনামূল্যে না কোনো মূল্য ধরা হয়েছে?
না, এটার জন্য আমাদের খুব অল্প টাকা, আমাদের সিজন টিকিট আছে যে ছশো টাকায় আছে হচ্ছে আপনার হচ্ছে চারটে নাটক, সেটা ছশো টাকা, চারশো টাকা আর দুশো টাকা।